রাজ্য সরকারের নির্দেশে জেলায় জেলায় অষ্টম দফায় চলছে দুয়ারে সরকার কর্মসূচি। শনিবার 13 নম্বর কমলাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় শনিবার রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসে দুয়ারে সরকার শিবির। বহু মানুষ এদিন পরিষেবা গ্রহণের লক্ষ্যে ভিড় করেন শিবিরে। এদিন শিবিরে ঘুরে দেখলেন রায়গঞ্জ ব্লকের জয়েন্ট বিডিও অমিত সাহা।
আপনারা জানেন যেরকমভাবে আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, আজকে কর্ণজোড়াতেও এখানে কমলাবাড়ি ওয়ানের ক্যাম্প চলছে। আছে অনেক লোকজনই আছে যারা এখনো পরিষেবা নিতে ইচ্ছুক রয়েছে। বিভিন্ন যে সমস্ত আমাদের পরিষেবাগুলো দেওয়া হচ্ছে সেখানে লোকজন আসছে, ভিড় আছে, নিচ্ছে তারা পরিষেবা। আলাদা করে কিছু নেই, তবে যেরকমভাবে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, স্বাস্থ্যসাথী রয়েছে এবং এগুলো আমাদের যেগুলোতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলোতে বেশি আছে। এছাড়াও লাইন ডিপার্টমেন্টের যে সমস্ত স্কিম রয়েছে সেগুলোতেও রয়েছে।